ক, খ ও গ একত্রে ব্যবসা করে বারো হাজার টাকা লাভ করে। যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত তিন অনুপাত চার অনুপাত আট হয়, তবে ক কত লাভাংশ পাবে? চারটে অপশন দেওয়া আছে। এই অনুপাত সমানুপাত থেকে কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় হরহামেশাই প্রশ্ন হয়ে থাকে। তো ভিডিওটি ভালোভাবে দেখবেন আর এবং অঙ্কটা বুঝে নেবেন। আমরা আবার একটু পরে দেখি, ক, খ এবং গ একসাথে ব্যবসা করে বারো হাজার টাকা কি করলো? লাভ করলো। এবং ক, খ, গ এর মূলধনের অনুপাত কত? তিন, চার এবং আট। তাহলে ক এর অনুপাত কত? তিন, খ এর অনুপাত কত? চার, গ এর অনুপাত কত? আট। এটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবারে আমরা কি করব? ক এর কত লাভাংশ পাবে, ক কত পরিমাণের লাভ পাবে, এটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা কি করি, প্রথমে এই যে তিনটি অনুপাত আমাদের দেওয়া আছে, তাহলে অনুপাত দ্বয়ের যোগফল করে ফেলি। অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত হবে? তিন যোগ চার যোগ আট, করার যোগ করলে পনেরো হলো। এবারে কি বলেছে? ক কত লভ্যাংশ পাবে। তাহলে আমাদের যেহেতু কয়ের লাভটা চেয়েছে, তাহলে কয়ের লাভটা বের করি। ক এর লভ্যাংশ, কয়ের লভ্যাংশ কত? এই যে যে মোট লাভ কত? বারোশো টাকা, বারোশো টাকা লিখি। বারোশো এর আমাদের অনুপাতের যোগফল কত বেরিয়েছিল? পনেরো, পনেরো লিখি। এখন কয়ের অনুপাত কত দেওয়া আছে? তিন। তাহলে কয়ের অনুপাতটা লিখে দিই। এই পনেরো আর বারোশো কাটাকাটি করি, কাটাকাটি করলে কত হয় দেখেন তো, তিন দিয়ে কাটি, তিন পাঁচা পনেরো আর তিন চারে বারো, দুইটা শূন্য থাকলো। এবারে পাঁচ দিয়ে কাটি, পাঁচাটা কত? চল্লিশ, আর এই শূন্যটা থাকলো। এই আশি এবং তিনের গুণ করলে কত হয়? আট একার ষোলো, তেরোটা চব্বিশ, চব্বিশ আর এই আশি একটা শূন্য, তাহলে দুশো চল্লিশ হলো। দুশো চল্লিশ কি? দুশো চল্লিশ হচ্ছে কয়ের লভ্যাংশ। চলুন আরও একটু অঙ্ক দেখে আসি। একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত তিন অনুপাত সাত। স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঞ্চাশ হলে ছাত্রর সংখ্যা কত? চারটে অপশন দেওয়া আছে। দেখেন কি বলেছে এখানে, ছাত্রছাত্রীর সংখ্যা কত? একশো পঞ্চাশ, আর ছাত্রছাত্রীর অনুপাত কত? তিন অনুপাত সাত। তাহলে ছাত্রের অনুপাত হচ্ছে তিন, ছাত্রীর অনুপাত হচ্ছে সাত। এখন ছাত্রের সংখ্যা কত? আমাদের কি চেয়েছে? ছাত্রের সংখ্যা। তাহলে আগের মতোই অনুপাতের যোগফল করি, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত? এই যে যে দুইটা অনুপাত তিন যোগ সাত কত হয়? দশ হয়। অনুপাতের যোগফল পেলাম, ছাত্রছাত্রীর সংখ্যা পেলাম একশো পঞ্চাশ জন। বের করতে বলেছে ছাত্রের সংখ্যা কত, তাহলে ছাত্রের সংখ্যা লিখি, ছাত্রের সংখ্যা।
ছাত্রের সংখ্যা দেখেন মোট সংখ্যা কত ছিল ছাত্রছাত্রী একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিয়ে দিই। এর মোট অনুপাতের যোগফল কত? দশ, দশ লিখে দিই। ছাত্রের সংখ্যা চেয়েছে, তাহলে ছাত্রের অনুপাত কত? ছাত্রের অনুপাত হচ্ছে তিন, তাহলে তিন লিখে দিই। এই শূন্য এই শূন্য কাটি, পনেরো আর তিন গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ। সমাধান কত? পঁয়তাল্লিশ। অপশন কতে আছে সঠিক উত্তর। বন্ধুরা, অনুপাত থেকে কিন্তু চাকরির পরীক্ষায় বিভিন্ন ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্ক আসে। যদি সব ধরনের অঙ্কের সমাধান পেতে চান তাহলে আমার পেজের সাথে যুক্ত হয়ে থাকুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।